আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আজ এসেছি সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার ঐতিহ্যবাহী জাউয়া বাজার গরুর হাটে। আজকের হাট প্রায় শেষের দিকে চলে এসেছে, বিকাল হয়ে গেছে, তবুও হাটে যথেষ্ট পরিমাণ গরু রয়েছে এবং এই হাটে আজ কি পরিমাণ গরু এসেছে আর গরুর দাম দর কেমন আপনাদেরকে জানিয়ে দেব এক এক করে। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এখন বাজারে যে গরুগুলো উঠে বেশিরভাগই কিন্তু খামার উপযোগী গরু, অর্থাৎ আপনি গরু কিনে নিয়ে যেগুলা লালন পালন করতে পারবেন সেগুলোই কিন্তু বাজারে বেশি উঠে। তবে কিছু গরু আছে যেগুলা মানুষ বিভিন্ন অনুষ্ঠানের জন্য কিনে থাকে। যাই হোক, আমি আজকের গরুর দাম দর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার jawa bazar থেকে। এই দেখতে পাচ্ছি একটি গরু, এটার দাম কেমন একটু জানবো। এটার দাম কত ভাই?
দাম 65।
65,000। দর্শক, ওই যে দেখা গরু দেখা, এটার দাম হইল 65,000 টাকা। আর একবারে মানে শেষ দাম কত?
আজকে বাজারে এমন লামা, এমনও লামা,
একবারে বেচার দাম কত?
আজকে বাজার লামা
ও দেখো গরু, এবারে কত হইলে বেচ ভাই?
ও না একবারে
কত হইলে? হ্যাঁ, 55। তা তো কয়টা দাঁত দিছে না। দর্শক, এই গরু এখনো দাঁত দিছে না, তবে 65 দাম চাইছেন, 55 হইলে বেচবা। কোন জায়গা থেকে লিয়ে আইছো? নরসিংপুর। নরসিংপুর, ঠিক আছে। দর্শক, আমরা এক এক করে আরো গরু দেখাবো, আপনারা আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটি দেখা গরু আছে, দেখি ষাঁড় গরু আছে। এটার দাম কত ভাই?
দাম 62।
62,000। শরীর কিতা
এটা কিন্তু না, এটা গরম মার পড়ছে,
গরম মার পড়ে গেছিল শরীর খাওয়াইতে সময়। তো একবারে কত হইলে বেচবা ভাই?
60-এর নিচে বেচা যাইব তুরা তুরি কম দুই দাঁত
দাঁতরা। দর্শক, এই যে গরু দেখতেছি এইটা হচ্ছে দুই দাঁতের গরু, তবে 60-এর মতো বলতেছেন একবারে শেষ দাম। আর এইটা আসলে 60,000 টাকা পারফেক্ট দাম কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
আর গরু নাই, এটার বড় গরু ওটারে বালাইলে ক্যামেরা।
এরপর আরও অনেক গরু আছে jawa bazar-এ, আমি সবগুলাই দেখাচ্ছি। তবে এখন কিন্তু গরুর বাজার শেষ দিকে, অর্থাৎ আজকের দিনের জন্য প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আর এই শেষ পর্যায়ে গরুর দাম কিন্তু একটু কমই থাকে, যে কোনো জিনিসের ওই দাম কম থাকে। এখন এই যে জায়গায় এসেছি, এখানে কিন্তু গরুর প্রায় কয়েকটি আছে, এগুলোর দাম একটু আপনাদেরকে জানাবো। এই দেখেন গরু আছে এখানে প্রচুর, ছোট্ট সাইজের একটি গরু। এগুলা হয়তো খামারের জন্য বা লালন পালনের জন্য মোটামুটি ভালো হবে, তবে এইটার আঙ্গট কিন্তু ছোটই বাট কিছু বড় হইব যদি আপনারা লালন পালন করেন। এটার দাম কত ভাই?
দাম তো ভাই 55 চাইছে।
55,000 টাকা দাম চাইরা। আর কত হইলে ছাড়বা একবারে?
48 হাজার।
48। 55,000 টাকা চাওয়া দাম, 48,000 টাকা হইলে ছাড়বেন। আর দাঁত কয়টা এটা? এখনো দাঁত দিছে না। কতটুকু বড় হইতে পারে?
এটা তো খানির উপরে ডিফেন্স করে।
এরপরে তো সাইজ আছে না নি?
ও বাবু, ও নদী হয়নি 500 টাকা এটা বাচ্চা
এরপরে এইখানে আরো অনেক গরু আছে। এই যে গরু দেখতেছি, এইটা কিন্তু একটু লম্বা আছে, এটা অনেক বড় হবে এবং ওজন বাড়বে, শরীর বাড়বে। আর এইটার চেয়ে এইটার কিন্তু গ্রোথ কিন্তু বেশি হবে যতটুকু বোঝা যাচ্ছে আর কি। এটার দাম কত? সাদাটা
দাম চাইলাম
62। 62,000 টাকা চাওয়া দাম। একবারে কত হইলে ছাড়বা?
53।
53। তো দর্শক, এইটা দাঁত দুইটা, এটার দাঁত দুইটা, 53,000 হইলে কিন্তু আপনারা কিনতে পারবেন। এছাড়া এখানে আরও কয়েকটি গরু আছে, দাম কিন্তু ভিন্ন ভিন্ন। তবে আপনারা যদি কুরবানির জন্য, পরবর্তী বছরের কুরবানির জন্য গরু নিয়ে খামার করতে চান বা লালন পালন করতে চান, তাহলে এখানে কিছু গরু আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। তবে এটার জন্য আমার মনে হচ্ছে এই যে কালো একটি ষাঁড় গরু আছে, এইটা হয়তো পারফেক্ট হতে পারে। এছাড়া আরও অনেক গরু আছে। আর ভালো আছেন ভাই? জি। এরপর এখানে দেখুন কয়েকটি গরু আছে যেগুলা আসলে খুব সুন্দর এবং সুটাম দেহের অধিকারী। তো এইগুলো আমি দেখাবো আপনাদেরকে। আর সামনে দেখুন আরেকটি গরু আছে, এটি ষাঁড় গরু। এটা দাঁত কয়টা?
দুইটা বাজার তো
দাঁত হইলে দুইটা। দাম কত?
দাম তো 65 চাইলাম, 55 দাম হয়েছে। আর 1000 আইলে বেশি দিলাম।
55,000 টাকা দাম হয়েছে। 65,000 দাম চাইরা, দাম চাইরা 65,000, 55 দাম হয়ে গেছে। আর কত হইলে ছাড় পাইতে?
মনে হইলে আরো 500 বা 1000 হইলে ছাড়িলাম না।
500 1000 পাইলে চাই দিবা 55,000 থেকে। তো এটা আসলে কতটুকু বড় হইতে পারে?
এটা অত বড় হইব।
আরো বড় হইব। আচ্ছা, যারা লালন পালন করে খামার করতে চাইরা বা বড় বিজনেসের লাগে যারা নেরা, এরা লাগে ঠিক আছে। দাঁত কয়টা এটার?
ও দুইটা দাঁতিছে।
দুইটা দাঁত দিছে। তো যাই হোক, দাঁত দুইটা হয়েছে, এটা কিন্তু অনেক বড় হইব। আপনারা যারা পরবর্তী বছরের কুরবানি লাগে গরু কিনতে চাইরা নিতে পারবা। আর ও যে দেখো এখানে আরো কয়েকটা গরু আছে। এরপর এখানে কিন্তু আরো অনেক গরুই আছে, আমি আপনাদেরকে আরো দেখাবো। দেখুন এই যে গরু, দাঁত কয়টা ভাই? দাঁত কয়টা এটা?
দুইটা হয়।
দুই দাঁতের গরু। ওজন জানা নাই না?
ওজন দুই মনে।
2 মণ। তো দাম কত চাইরা?
দাম তো কই ভাই চাই 62।
62,000 চাওয়া দাম। দাম হয়েছে নি?
দাম ওর 50-51 দাম হয়।
কত হয়েছে? 50-51 দাম হয়ে গেছে। কত হইলে স্যার ভাই একবারে?
53 54 হইলেও দিলাম না।
53 54 ফাইলে হয়েছিল। কোন জাতি লই আইছো?
মনে কাছে নিয়ে
মণিগাতি। তো এটা কতটুকু বাড়তে পারে? এটা লালন বালা দিকে খাওয়াইলে
বালা ঠিক খাওয়াইলে তো রাত দিব ভাই।
কমন বাড়বো আনুমানিক সপ্তাহে নিয়ে
4-5 মন হইব। চৈত মাস পর্যন্ত খাওয়াইলে।
বুঝছি। সামনের কুরবানি লাগে
সার্ভের কুরবানি হইলে তো ভাই 5 মন 5.5 মন হইব।
5 মণ 5.5 মণ হইব। দর্শক দেখুন, এখানে কিন্তু আরও কিছু ষাঁড় গরু আছে যেগুলো খুবই হালকা এবং এগুলা কিন্তু এই যদি আপনি নেন এবং লালন পালন করেন তাহলে কিন্তু মোটামুটি ভালো একটি লাভ করতে পারবেন, কারণ এগুলা কিন্তু এখনও শুকনা রয়েছে, হয়তো যত্নের অভাবে এরকম হয়েছে। তবে এখানের যে মাজন আছেন উনি কিন্তু এখানে নেই। আর এখানে আরো অনেক গরু আছে। এই যে একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর লাল সুটাম দেহের অধিকারী। চাচা ভালো আছো নি? ভালো আছো নি? কোন জাতি নাইছো?
রাহুল তো
রাউলি। এটা কত বেচতায়?
75।
75। দাম হয়েছে নি?
দাম
দাম কত হয়েছে আজকে?
60-62।
60-62 হাজার দাম হয়েছে। দর্শক 60-62 হাজার দাম হয়েছে। আসলে খুব সুন্দর একটা দেখা। দাঁত কটা?
যাচ্ছে না।
এবার দাঁতিছে না। কতটুকু বড় হইব? বিশাল বড়। দর্শক ইচ্ছা নিয়ে লালন পালন করলে আসলে অনেক বড় হইব, বিশাল বড় একটা গরু হইব। আর ও আর একটা গরু আছে হালকা পাতলার মাঝে, ছোট দেশি গরু। এটার দাম কত ভাই?
দাম তো ভাই 55,
55,000 দাম চাইরা। কত হইলে বেচবা?
50 52।
50 পাই না। দাম হয়েছে নি কিছু?
দাম হয়েছে 49 দাম হয়েছে।
কত হয়েছে? 49 দাম হয়েছে, 52 53 পাইলে ছাড়িবা। সামান্য ছাড়লাই না, সারাদিন তো গেল কি?
ও ভাই চাইছিলাম বাদে মেঘ লাগি পারছি না, মেঘ লাইছে কাস্টমার গেল উঠবে যাচ্ছে না।
ও মেঘ দিলাইছিল। আচ্ছা আচ্ছা। দাঁত কয়টা এটা? এখনো দাঁতিছে না। কত বড় হইব পালন করলে?
পালন করলে ভাই শান হইব, মানে লাখর খান্দা কাছে রইব।
লাখর খান্দা আছে যাইব। কোন জায়গা থেকে আইছো?
আজ আমরা সেশন থাকি।
এটা আপনার ঘরের গরু নি?
জি না, আমার লোয়া করো ছয়টা আনছিলাম।
লোয়া। বুঝছি বুঝছি। ঠিক আছে, ধন্যবাদ। আরও কিছু গরু দেখাবো যেগুলো দেখলে আপনারা হয়তো পছন্দ হয়ে যাবে আর আপনারা কুরবানির জন্য নিয়ে যেতে পারেন jawa bazar থেকে। এটা দেখছি। এরপর দেখুন এখানে এই আছে গরু যেগুলা। আর সামনে যাব এবং কিছু বিরাট ইচ্ছা ছিল আজকে গাই বাছুর দেখাবো, কিন্তু চেষ্টা করব যদি পাই অবশ্যই দেখাবো, যেহেতু মার্কেট শেষ পর্যায়ে, তাই গাই বাছুর আর দেখানো যাবে কিনা দেখি, যদি পাই অবশ্যই দেখাবো।
দর্শক, এখন দেখবো গাই বাছুর যেগুলো আছে এগুলোর দাম দর কিরকম। তো সবাই আছো নি? তো এখানে দেখতে পাচ্ছি জাউয়া বাজারের যে একটি গাই এবং সাথে বাছুর আছে, যে বকনা বাছুর। তো এগুলার দাম জানবো তাদের কাছ থেকে। গাই বাছুরের দাম কত এটার?
45।
45,000। দামও হয়েছে আজকে কত পর্যন্ত?
দাম হচ্ছে 41।
41 পর্যন্ত দাম হয়ে গেছে। কত ছাড় পাইছে?
ও তো আরো সামান্য পাইলে চাইব।
মানে 1000 2000 না?
ওই 1000 2000 হইলে খাই।
বাছুরের কত দিন হয়েছে?
2 মাস।
2 মাস।
হ্যাঁ, 2 মাস।
তো দর্শক দেখো গাই বাছুর দেখা বাছুর নেই, দেখি বাছুর।
দেখিবা
তো কিরে কি
এটা ভবিষ্যতে বলবো খালি, বুঝছেন কিভাবে আমরা ব্যবসা করতাম, দাম দর।
এইখানে আরেকটি গাই বাছুর আছে। দেখুন এই যে গাই, গাই একটু শুকনা, বয়স হয়তো অনেক বেশি হয়ে গেছে, আর সাথে বাছুর আছে। তবে এটা হচ্ছে ডেকা বাছুর। দেখুন এইটার দাম কত?
কিন্তু আমরা ধরো গুয়া 36 হইলে বেশি দিব, 36 দেখা বাচ্চা লোকে।
একবারে 36। দেখা বাচ্চা লগে 36,000 হইলে বিক্রি করে লিবা jawa bazar. দর্শক, এইখানেও কিন্তু অনেক গাই গরু আছে, সাথে বাছুরও আছে। তবে এইখানের মাজন সাথে নেই, যার কারণে এগুলার দাম দর জানতে পারছি না। দর্শক, এই জায়গাতেও কিন্তু প্রচুর গাই গরু রয়েছে এবং সাথে বাছুরও আছে, এইরকম অনেক গরু আছে। তবে দেখি এখানে মাজন সাথে আছেন কিনা, থাকলে অবশ্যই দাম দর জানাবো। আর বলে রাখি, এখন কিন্তু বাজার প্রায় শেষ দিকে, আপনারা বাজার দেখে হতাশ হবেন না, যার কারণ অনেকেই গরু সেল করেছেন, আবার অনেকেই গরু নিয়ে যাচ্ছেন, এজন্য বাজার দেখতে একবারে ফাঁকা লাগতেছে। বাজার এখন শেষ হয়ে যাবে, এজন্যই এরকম লাগতেছে। এখানে আছে একটি গাই বাছুর, দেখুন যে গাইয়ের বাছুর সেই গাইয়ের দুধ খাইতেছে। দেখি দাম কত?
দাম বেশি দিব আমরা 30,000 টাকা হইলে।
30,000। একবারে 30,000 নেই, আর কমাইতে নাই নে, আর কমাইতো নাই।
একবার 30,000 টাকা, আর কম নিতে না ভাই, একবার 30,000 টাকা হইলে বেশি।
বাছুরের বয়স কত?
দেখি বাচ্চা, দেখি বাচ্চা, বয়স মাত্র হইলে 3 মাস।
হ্যাঁ, কত বয়স? কত? 3 মাস। দর্শক দেখো, মাত্র 3 মাস বয়স হয়েছে ডেকি বাছুর, আর 30,000 হইলে বিক্রি যাব। এটা গায়ের বয়স কত দিয়েছে?
গায়ে বয়স শেষ, বুড়া হয়ে গেছে।
শেষ, একবারে বুড়ো হয়ে গেছে, বয়স শেষ। আর বাছুরের বয়স হইলে গিয়ে 3 মাস, 30,000 টাকা হইলে আপনারা গাই বাছুর একসাথে পাইবা।
যারা আসো তাড়াতাড়ি আইও।
এরপর এখানে কিন্তু অনেক বাছুর আছে, যেগুলা ছোট, মাঝারি এবং বড় সাইজের বাছুরের মধ্যে আর কি সাইজ। তো এগুলার দাম দর একটু জানবো। কেন যে বড় যে বাছুর আছে, এটা তো ডেকি বাছুর, দাম কত এটার?
32,000। গাই বাছুর মিলে তো 30,000-এ
আর 30,000 মিলে বাছুর দাম বেশি তো, দাম বেশি,
বেশি। আচ্ছা আচ্ছা, তো এটা একবারে কত হইলে ছাড়বা?
একবারে কম।
আর কমাইয়া ছাড়তা না, কমাইতে না কিছু?
অগুনি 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 অগু 28,000।
হ্যাঁ হ্যাঁ হয়, 28। বয়স কত নিয়েছে?
বাছুরের 2 বছর।
হ্যাঁ, 2 বছর। দর্শক দেখো গা 2 বছরের গাই বাস দেখি বাছুর, এতিয়া 28,000 হইলে একবারে ছাড়বা। আর সাইটে যে এটা দেখা বাছুর নাই নি? দেখিনি সবাই দিয়ে যাইব। এইটা হচ্ছে দেখি বাছুর। এইটার দাম কত?
দাম 32,000।
32। সমানই দিওটা একবারে কমাইয়া হোকা কত?
যত সমান দাম, একবারে কমে 28,000।
28। কমাইয়া 28,000। এরপরে আরো যেগুলো আছে এগুলো একটু একটু দেখি। ওই যে দুইটা, এই দুইটার আপনার নাই নি? আচ্ছা আচ্ছা। আর এখানে আরেকটা গাই আছে, দুইটা গাই। ও দুইও গাই একলগে ব্যবস্থা নি নাকি?
হয়, ওই দুই গাড়ি 55
কত? 55,000। বাছুর লগে নাই নি?
বাছুর লোকে নাই, বাছুর ছাড়া।
বাছুর ছাড়া? বাছুর ছাড়া শুধু গাই। বয়স কত করিব?
এই বয়স 4 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 4 দাঁত, 6 দাঁত,
এটার বয়স মনে হয় কম আছে, এটা 6 দাঁত।
4 দাঁত।
তো আর শুধু ওই যে ছোট একটা 4 দাঁত, এটার দাম কত একবারে?
এটার দাম 36।
36,000। এটার দাম একবারে কম নেই, হয় বয়স্ক, এটার দাম কম।
আচ্ছা, দাঁত বয়স্ক নো।
আচ্ছা, এখানে দেখলাম আরো অনেক বড় একটা গাই গরু আছে।
ও আছে বড়টা, আই বড়টা আলাম আলাম।
এটার দাম কত?
ওইটা চাচা 26,000 দাম হয়েছে, 28,000 দাম হয়েছে, বেচছে না। হ্যাঁ,
ওটা নেই। আচ্ছা ঠিক আছে। এই গাই কত?
এগুলোর দাম 42,
42,000। দাম হয়েছে নি?
দাম হয়েছে 35।
35 পর্যন্ত দাম হয়েছে। সামান্য লাগে ছাড়ছো না।
হয়, আমার লাগে সারা হয়েছে
আচ্ছা আচ্ছা। তো 35,000 টাকা হইলে ছাড়ি দিবাই না? ঠিক আছে।
ওটা মাংস আছে 70 কেজি
মাংস 70 কেজি আছে।
60 কেজি।
উজানে।
তো দর্শক, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। সিলেট থেকে একটু দূরে সুনামগঞ্জ জেলার Chhatak উপজেলার jawa bazar গরুর হাট থেকে আমি ভিডিও নিয়েছিলাম। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।